বন্ধুরা, এই যে সাপের ডিম দেখা গেছে, এখন এটা উদ্ধার করা হবে।
আরে বাপ রে।
বন্ধুরা, আজকে আমরা সাপ ধরতে আসছি হলো আড়াই হাজার থানার সুলতান সাদি গ্রামের এর পাশে সিঙ্গারপুর বলে, এখানে আমরা আসছি সাপ ধরার জন্য। এই ঘর থেকে আমরা অলরেডি সাপের ডিমের সন্ধান পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রুহুল আমিন ভাই আসছে সাপ ধরার জন্য। আমরা আজকে এখান থেকে সাপ উদ্ধার করে নিয়ে তারপরে যাব। তো ঘরের ঘরের যে ফ্লোর আছে সেই ফ্লোর কিন্তু আমাদের কোবাইতে হইতেছে, কারণ ফ্লোরটা একটু পাকা। আর দেখতেই পাচ্ছেন যে শাবল আর কোদাল দিয়ে কিন্তু এখানে কাজ করতেছে। তা আপনারা সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারো বাড়িতে ঝোপে যারা যদি সাপ থাকে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্সে মেসেজ দিবেন।
মাত্র আইছে,
আর বাড়ির আশেপাশ চারপাশ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ ঝোপঝাড় জঙ্গল দেখলে কিন্তু সাপ বেশি চলাফেরা করে।
মাত্র আইছে তো।
তো সবাই দেখতে থাকেন ভিডিওটা। আমরা কিন্তু চলে আসছি, দেখেন কোদাল দিয়ে মাটি খোঁড়া হচ্ছে। আর রুহুল আমিন ভাই সাথে সামনে বসে আছে, উনি কিন্তু খুব ভালোভাবে নজর রাখতেছে যে সাপ আসলে কোথায় থাকে, কি করে না করে। এখানে অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আমরা ডিমটা পাইছি। তো ডিম যেহেতু পাইছি, আশা করি সাপও পাবো। সবাই আমাদের সাথেই থাকেন, ভিডিওটা শেয়ার করে দিয়েন।
একটু ভিডিও করো।
সাপের ডিম দেখেন আপনারা,
ডিম ডিম
মাছি ডিম খায়।
গেল লগে লগে স্যালাইন দিছে মনে হয়, স্যালাইন।